এই হচ্ছে অবস্থা। একজন
একজন প্রবাসীর মা হারানো গিয়েছে, তাই মিজান ভাইয়ের কাছে চলে আসছে।
হারানো মানুষটা ভাইরাল হয় এবং খুঁজে পাওয়া যায়। এটা সুন্দর উদ্যোগ, সুন্দর বুদ্ধি।
আপনারা যদি তাকে খুঁজে পান কেউ, তাহলে ওই নাম্বারে যোগাযোগ করবেন।
ধন্যবাদ জানাবো যাতে এরকম ভাইরাল জায়গাটাকে একটা পজিটিভ কাজে লাগানো যায়, এটাই সবচেয়ে বড় ধন্যবাদ। এই যে এটাও এটা কিন্তু মহৎ মহৎ কাজের আওতায় পড়ে। এই যে মিজান ভাই আসলে সবসময় মানে রান্নার আজকে সবসময় এরকম ভিড়ই থাকে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন একজন প্রবাসীর মা হারিয়ে গেছেন।
এই দেখেন অবস্থা, মানুষের ভিড়,
সরাসরি বিদেশ থেকে এই মিজান ভাই হোটেলে হোটেলে এসে কি বলতে চান আজকে?
সারাটা পথ নর্মাল, শুধু এই মিজান ভাইয়ের বাড়ির সামনেই এইরকম ভিড়।
মিজান ভাই অনেক ভাইরাল মানুষ, তার কাছে এসে যে তিনি তার মাকে পেয়েছেন, এই মিজান ভাইয়ের কাছে দাঁড়িয়ে কিন্তু নেওয়া হয়, তাহলে অসংখ্য মানুষ দেখে ভিডিওটি এবং তার মাকে মিজান ভাইয়ের মাধ্যমে হলেও সহযোগিতার মাধ্যমে তার মাকে পাওয়া যায়, এই হলো তার সবচেয়ে বড় বিষয়।
আর এই যে একটা পরিবার আছে, তাদের বয়স্ক মা, উনি হারিয়ে গেছে, তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। এখন আসছে ভাইরাল মিজান ভাইয়ের কাছে, যে এখানে আসলে হয়তো বা ভাইরাল হয়ে যাবে, খুঁজে পাওয়া যাবে ওই ভদ্র মহিলাকে।
আমরা একটু প্রবাসী ভাইয়ের সাথে কথা বলি। ভাই, কি আপনার মা কিভাবে হারিয়ে গেছেন একটু বলেন।
তো এটা খুব ভালো লাগলো বিষয়টা, আমার সর্বোপরি এই বিষয়টা সবচেয়ে ভালো লাগলো। তো ধন্যবাদ। আমি আসছিলাম আমি এটি আগারগাঁও একটা কাজে, তো ভাবলাম মিজান ভাই মিজান ভাই সবাই বলে, তো দেখে যাই।
চব্বিশ সাত দুই হাজার তারিখ হারানো গেছে বাষট্টি বাই দুই হারানো গেছে। হারানোর সময় বিকাল চারটার তিরিশ মিনিট আমার ভাই বাসা থেকে হারানো গেছে। আমার আমার নাম মুস্তফা কামাল। যদি আমার মাকে সবাই পায়ে দিয়ে দিতে পারেন, আপনাদের জন্য অসংখ্য ধন্যবাদ থাকবে। আমার মার জন্য অনেক আমরা ভাই বোন অনেক কান্নাকাটি করছি। আমি প্রবাস থেকে আইছি, আমার মাকে জন্য আমার ভাইয়েরা অনেক আগে অনেক ভিডিও করছে, ভিডিওর মধ্যে অনেক হেল্প করছে ভাই। আমার জন্য, আমার মায়ের জন্য অনেক হেল্প করবে।
আর এটা ভাইরাল করে দিয়েন কোয়েন।
আর আমার মার খুঁজে পাওয়া দিতে পারলে এক লক্ষ টাকা পুরস্কার দেবে ভাই। আমি আমার মার জন্য, আমি কুয়েত থেকে আইছি, আমার মার জন্য আমি ডাক্তার দিতে পারি না। আমার মার জন্য আমি সব কিছু উজাড় করে দিচ্ছি। ছোটবেলা আমার ছোটবেলা আমার বাবা মারা গেছে। আমার বাবা যে সময় মারা যায়, আমার বাবা যে সময় মারা যায়, আমার বয়স আমার বয়স একুশ বছর। তখন তার থেকে আমার মা আমাকে লালন পালন করেছে ভাই। আমার মা ছাড়া এ দুনিয়া কেউ না, আমি একা নিঃস্ব ভাই। যদি আমার মাকে পায়া দিতে পারবেন, যাই আমার মাকে পায়া দিতে পারবে, তাকে আমি আজীবন ধরে আমি হেল্প করতে পারবো। আমার ভাই হেল্প করবো, সবাই হেল্প করবো। তাকে আমি এক লক্ষ টাকা পুরস্কার দেবো ভাই। আপনার এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। শেয়ারের মাধ্যমে, আপনার শেয়ারের মাধ্যমে আমার মাকে আমি খুঁজে পাইতে পারি। সেজন্য আপনার মিজান ভাইয়ের জন্য আমার আকুল আকাঙ্ক্ষা থাকলো।
মিজান ভাই কিছু বলেন।
আলহামদুলিল্লাহ, ভাইয়ে কইছে এক লক্ষ টাকা পরিষ্কার করা দেওয়া হবে যদি দিতে পারেন ছবিটা দাও। আমার মা আমার তাবিজ আছে, আমার মারে যদি আপনারা ভাইয়া দিতে পারেন এক লক্ষ টাকা পরিষ্কার করা হবে। আর আমি কিন্তু এইসব কামের লিখে আমার নায়ক বানাইছি। আমার কাম হয়েছে গিয়া রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, অটোর প্রতিবন্ধী যারা আছে ওনাদের জন্য, আর যারা হারিয়ে যায় সাহায্য সহযোগিতার দরকার ওনাদের জন্য। আমার এখানে যারা আসে কেউ খালি হাতে ফিরে যায় না, অন্তত রং চা দিয়ে হইলেও এক কাপ আমি বিদায় করতে পারি, আমার এই তৌফিক আছে। আপনারা আমার দোয়া করবেন। আমি কেউ সহযোগিতা চাই না, আমি চাই আপনাকে দোয়া। আর এই মারে যদি আপনারা টুকিয়ে দিতে পারেন, ভাই বলছে এক লক্ষ টাকা পরিষ্কার করা দেওয়া হবে, আজীবন আপনাদের কাছে ঋণী থাকবে, উনি ভাঙ্গেই বলছেন। সবাই একটু ভিডিওটা শেয়ার করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন। উনি প্রবাসের পিছনে ওনার মার কথা হইনা আয়া বলছে, কথাটা তো বুঝতে পারছেন। অনেকে কিন্তু টিয়া পয়সা খরচ করে এইদিকে যাইতে পারে না, আর হেয়ান তো নেই আয়া বলছে, কত জ্বালা ওনার। আল্লাহ যদি বাঁচায়, যদি কোনো ভাইয়ে এই মারে টুকিয়ে বাড়ি করে দিতে পারেন, এক লক্ষ টাকা পরিষ্কার করা হবে। নিচে নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ না করতে পারলে এই ভাইরাস দোয়ানে Agargaon Taltala bus stand metro rail তিনশো ছত্রিশ ভাইরাস দোয়ানে লয়ে আইবেন, লাগলে আমরা ওনাদেরকে ফোন করে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করবো।
আপা, আপনার তো শাশুড়ি, আপনি কিছু বলতে চান দেশবাসীর কাছে?
আসসালামু আলাইকুম। চব্বিশ সাত দুই হাজার পঁচিশ রোজ রোববার বিকাল চারটায় সাতষট্টি বাই দুই সিটি সদর ওনার নিজের ছেলের বাসা থেকে আমার শাশুড়ি হারিয়ে যায়। আজ প্রায় দুই মাস আমরা কত জায়গায় আমার শাশুড়ি মায়ের সন্ধান আমরা পাই নাই। আমার দেবর কুয়েত প্রবাসী, সে মার খোঁজে আজ মিজান হোটেলের সামনে আসছে। আপনাদের কাছে একটা আবেদন, আপনারা ভিডিওটা বেশি বেশি শেয়ার করুন। আপনাদের একটা শেয়ারে আমি আমার শাশুড়ি মাকে খুঁজে পেতে পারি। আর আমার শাশুড়ি মাকে যে খুঁজে দিতে পারবে তাকে এক লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে। আর ওনাকে আমরা আমার আমাদের সাধ্য অনুযায়ী ওনার বিপদ আপদে আমরা সাহায্য সহযোগিতা করবো। আমাদের আমি মনে করি আমার ছেলে মেয়ে আছে, দেবর আছে, ওনার যতটুকু সাহায্য প্রয়োজন আছে আমাদের কাছে বললে আমরা ওনাদের সাহায্য করে যাবো।
আপনারা কোথায় কোথায় খুঁজছেন আপনার এই মাকে?
আমরা আমার শাশুড়ি মাকে ঢাকা মেডিকেল, মিরপুর, শহীদ সোহরাওয়ার্দী কৃষি হসপিটাল, তারপরে
আমরা দেখেছি আপনারা মর্গে গিয়ে মাকে খুঁজেছেন এবং কবরস্থানে গিয়ে খুঁজেছেন, কেন খুঁজেছেন?
জি জি আমরা ঢাকা মেডিকেল। ভাই আজ দু মাস আমার শাশুড়ি মা নিখোঁজ। আমরা কত জায়গায় গেছি, ঢাকার আনাচে কানাচে এমন কোনো জায়গায় বাদ নাই। ছেলে মেয়ে নিয়ে, ছোট ছোট ছেলে মেয়েকে এই বৃষ্টিতে দিনে রাত্রে আমরা সবাই খোঁজাখুঁজি করতেছি, কিন্তু আজও পর্যন্ত মায়ের কোনো সন্ধান আমরা পাই নাই। ঢাকা মর্গে গেছি, যদিও মার লাশটা লাশটা নিয়ে আমরা দেশে যেতে পারবো যে এটা আমার মায়ের লাশ, কিন্তু আমাদের ভাগ্য খারাপ, আমরা আমার মায়ের লাশটা পর্যন্ত পাই নাই। দেশবাসীর কাছে একটা আবেদন, আপনাদের ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। আপনাদের একটা শেয়ারে আমি আমার শাশুড়ি মাকে ফিরে পেতে পারছি।
এই যে এতগুলো মানুষ, আপনারা চেহারা দেখেন, আসলে মায়ের কি পরিস্থিতি, মা কি আসলে তার নিজের সন্তানকে চিনতে পারে?
আমার শাশুড়ি মা মানসিক ভারসাম্যহীন, ওনার নামে পঁচিশ তারিখ বংশাল থানায় আমরা জিডি করেছি। উনি মানসিক মানসিক ভারসাম্যহীন, আজ দুই মাস যাবত উনি ওষুধ ছাড়া। ওনার ট্রিটমেন্ট চলছিল সেন্টার বাংলাদেশ সেন্টার হসপিটালে ফখরুল আলম স্যারের আন্ডার।